এটা প্রত্যেক বছরের ন্যায় আমরা এবারও চালু করছি, মানে 25শে মার্চ থেকে চালু করছি। এটা ধরেন না 1 মাস থেকে বেশি থাকবে, বা 1.5 মাস থাকবে।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে বন্ধুরা। তো আজকে ভিডিওটা খুবই দমদার হইব, কারণ আমি এমন একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে রামনগর 4-এ শঙ্কর চৌমুহনী, গিরিরাজ যে আগরতলার যে শপটা, ওনাদের ফার্নিচার, ইলেকট্রনিক্সের এমন কোনো ব্র্যান্ড নেই যে আপনারা এখানে পাবেন না। তো আজকে দেখব এবং ঘুরবো যে ওনাদের যে ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে এবং চৈত্র মেলাতে বা চৈত্র সেলে কী কী প্রোডাক্ট ওনারা উঠিয়েছেন এবং কোন প্রোডাক্টে কেমন ধরনের ডিসকাউন্ট ওনারা দিচ্ছে, প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি আমি আজকের এই ভিডিওতে আলোচনা। তো যারা আমার এই ভিডিওটা দেখছেন, যারা বেকার ভাইরা এই ভিডিওটা দেখছেন, তারা যে আজকে যে দোকান মল যেটাই আপনারা বলুন যে সাজিয়েছেন, হ্যাঁ, এটা পাঁচটা দোকান না, 10টা দোকান না, আগরতলা শহরে বা ত্রিপুরার মধ্যে একটা বিশেষ দোকানে পরিণত হয়েছে আজকের দিনে। কারণ সাধারণ একটা দোকানদার, হ্যাঁ, সাধারণ দোকান খুলে বসে আছে, হ্যাঁ, ইলেকট্রনিক্স দোকান দিচ্ছে, ইলেকট্রনিক্স গুডস বিক্রি করছে, কিন্তু গিরিরাজ আজকে সেই জায়গায় দাঁড়িয়ে নেই। গিরিরাজ যে শপ বা গিরিরাজের যে ওনারা, ওনারা বিভিন্ন স্টেপে বিভিন্ন বিজনেসের কলাকৌশল অ্যাপ্লাই করে আজকে ওনারা এমন একটা সাম্রাজ্য তৈরি করেছে, যেটা, হ্যাঁ, আমাদের ত্রিপুরা রাজ্যে একটা বিশেষ পরিচিতি লাভ করেছে। তো ওনাদেরকে থেকে আমাদের যারা ইলেকট্রনিক্স দোকান আছে অনেক শেখার আছে বন্ধুরা। ত্রিপুরা রাজ্য থেকে ভালো একটা সাড়া ওনারা পান, গ্রাহকদের কাছ থেকে ভালো একটা সাড়া পান। প্রথমে যে জিনিসটা এরপরে রয়েছে বিশ্বস্ততার প্রতীক, এবং ওনারা প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা পদে পদে ওনারা এই জিনিসটা মানেন। তো ভিতরেও যাই, গিয়ে প্রবেশ করি এবং দেখি। তো প্রবেশ করার সঙ্গে সঙ্গেই ওনাদের যে মেইন কাউন্টারটা, এটা চোখে পড়বে। হ্যাঁ, কত সুন্দর করে ওনাদের যে কাউন্টারটা সাজানো।
এগুলো হচ্ছে washing machine. Washing মেশিনের আপনার হিউজ পরিমাণে আপনার স্টক ওনাদের কাছে আছে, আর প্রত্যেকটা ব্র্যান্ডই ওনাদের কাছে পেয়ে যাবেন। ওয়াশিং মেশিন যার যেরকম আপনার প্রয়োজন পড়বে, আপনি সেই অনুযায়ী আপনি এখানে প্রোডাক্ট পেয়ে যাবেন ওয়াশিং মেশিনের। আমরা সবসময় যেটা বলি যে আপনি স্টার দেখে কিনবেন। তো আমরা সবসময় বলি যে ইলেকট্রনিক্স ফুড কেনার সময় আপনারা সবসময় স্টার দেখে কিনবেন। তো এখানে যেসব প্রোডাক্টগুলো রাখা হয়েছে, বেশিরভাগেতেই আপনার 5 স্টার রেটিং দেওয়া। এমন কোনো ব্র্যান্ড নেই যে ওনারা বাদ রেখেছেন। প্রত্যেকটা ব্র্যান্ডই এখানে আপনারা পেয়ে যাবেন। তারপরে ফ্রিজ প্রচুর পরিমাণে স্টক রাখা আছে এখানে। Single door, double door, হ্যাঁ, তারপরে যে জিনিসটা, এটা হচ্ছে ট্রিপল ডোরের। যার যতটুকু দরকার সেই অনুযায়ী আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। শুধু দুই দিকে ফ্রিজ আর ফ্রিজ দেখতেই পাচ্ছেন। তো অনেক ঘুরেছি, দেখছি, আরও দেখার বাকি আছে, দেখব। কারণ ফ্রিজ, আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি, চারিদিকে শুধু ফ্রিজ আর ফ্রিজ, বন্ধুরা। তো এখানে একটা জিনিস না বললে নাই হয়, এটা হচ্ছে এখানে আপনার ফাইন্যান্সের ব্যবস্থা আছে। কেউ যদি আপনি ইনস্টলমেন্টে নিতে চান কোনো জিনিস, কোনো প্রোডাক্ট, তাহলে এই ফ্যাসিলিটিটাও আপনারা এখান থেকে নিতে পারেন। এই অংশটা না দেখালে নাই হয়, কারণ গতবার যে পরিমাণ গরম পড়েছে এবং যে পরিমাণ এসি, এবছরও, হ্যাঁ, এই বাণিজ্য মেলাতে, গিরিরাজের বাণিজ্য মেলাতে এসির বিপুল পরিমাণ সম্ভার নিয়ে ওনারা হাজির হয়েছেন। তো শুধু তো আর এসি দিয়ে চলে না, এসির লগে আরও অনেক কিছুই লাগে। তো ওনাদের এখানে আপনি ফ্যানের যে কালেকশন, এটা আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর সুন্দর যে ফ্যানের কালেকশন, এখন ভাবাও যায় না। এছাড়াও ওনাদের এখানে অনেক ধরনের ইলেকট্রনিক্স আপনার আইটেম পেয়ে যাবেন।
সব ধরনের product, electronics product ওনাদের এখানে আছে। টিভির স্টক ছোট, বড়, মাঝারি এবং বড় আকারের। প্রচুর পরিমাণে রাখা আছে। তারপরে এই মেলাতে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাট্রেস কালেকশন ওনাদের এখানে। সিঙ্গেল বলুন, ডাবল বলুন, সব ধরনের কালেকশনই এখানে রাখা আছে। ম্যাট্রেসে প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে। ইন্ডাকশন চুলা, mixer grind, rice cooker, এমন কোনো প্রোডাক্ট বাদ নেই ইলেকট্রনিক্স গ্যাজেটের। এখানে রাখা আছে ফ্যান বাজাজ কোম্পানির। দেখেন কত সুন্দর সুন্দর। আগে যখন আমরা মডেলগুলো দেখতাম কেমন নর্মাল ছিল, আর এখন কত ধরনের, হ্যাঁ, ডিজাইন কত সুন্দর। যার যেটা চাহিদা সেই অনুযায়ী আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। প্রেসার কুকার থেকে আরম্ভ করলে, হ্যাঁ, গ্যাস চিমনি থেকে আরম্ভ করে নন স্টিক, হ্যাঁ, প্রোডাক্ট থেকে আরম্ভ করে সব ধরনের আয়রন, কটা বলবো, হ্যাঁ, প্রোডাক্টের শেষ নেই। তো এত পরিমাণে, এত পরিমাণে, হ্যাঁ, এই বাণিজ্য মেলাতে প্রোডাক্ট রাখা হয়েছে, হ্যাঁ, যেটা বলে শেষ করা, হ্যাঁ, মুশকিল। আপনারা আসবেন, দেখবেন, চয়েস করবেন, তারপরে নিয়ে যাবেন। তো এখানেও রাখা আছে গিজারগুলা। কত সুন্দর ভাবে রাখা হয়েছে।
হচ্ছে, এই অংশটা হচ্ছে প্রেস্টিজের প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। আমরা প্রেস্টিজের অনেক প্রোডাক্ট আমরা ইউজ করি। নমস্কার দাদা। তো দাদা, আপনার নামটা?
আমার নাম বিকাশ।
বিকাশ। তো এই সেকশনটা পুরোটাই অ্যাকোয়াগার্ডের না?
হ্যাঁ, হ্যাঁ।
তো কি কি আছে অ্যাকোয়াগার্ডের থেকে?
অ্যাকোয়াগার্ডের তো অল ভেরিয়েন্টে আপনার কাছে মডেল অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে না? এই যে বাণিজ্য মেলা, গিরিরাজের যে বাণিজ্য মেলাটা, এটা কেমন সাড়া পাচ্ছেন এখানে এসে? ভালো সাড়া পাচ্ছেন না? তো আপনারা যে প্রোডাক্টগুলো এখানে আছে, মানে কেমন ধরনের ডিসকাউন্টটা পড়ে?
দেখেন, আমাদের এখানে তো মনে করেন পার্সেন্টেজ ডিসকাউন্ট হয় না।
আচ্ছা।
Flat discount.
Flat discount.
Flat discount.
আচ্ছা, আচ্ছা। তো অ্যাকোয়াগার্ডের এই যে মডেলটা দেখেন, আমার নিজের চেহারা দেখা যাচ্ছে, <laughs> এত সুন্দর। হ্যাঁ, পুরোটাই গ্লাস প্যানেলের। হ্যাঁ, এটা?
এটা এই মডেলটা আছে ইউভি স্লিম বার।
আচ্ছা, আচ্ছা। এটা এখন এই, মানে প্রাইস এমআরপি কত আছে এটা?
এটা এমআরপি আছে এখন আপনার 23,500।
<laughs>
জিরো।
আচ্ছা, আচ্ছা। এই প্রোডাক্টটা কি? এটা প্রোডাক্টটা?
এটা হলো vacuum cleaner.
Vacuum cleaner না?
আপনার জিরো ব্র্যান্ড।
আচ্ছা।
এটা আপনার মানে কর্ডলেস টাইপের আর কি। এটা পার মিনিটে আপনি 40 মিনিট আপনি একটানা ইউজ করতে পারবেন। কোনো আপনার ওয়ারিং এর কোনো সমস্যা নাই। লুম টুম কাটার লেগে ট্রিমার থেকে ধরে এভরিথিং সব পারপাস দেওয়া আছে।
ডগ লাভারের জন্য এটা। হ্যাঁ, গরমকালে, হ্যাঁ, যারা আমাদের সবচেয়ে কাছের বন্ধু থাকে, ওরা হচ্ছে ফ্যান। তো ফ্যানের, হ্যাঁ, বিভিন্ন মডেল আছে, দেখতেই পারেন এখানে রাখা আছে। তারপরে যে জিনিসটা না দেখালে না হয় বন্ধুরা, এটা হচ্ছে আমাদের যে ডিপ ফ্রিজ। হ্যাঁ, ডিপ ফ্রিজ এখনকার সময় বিভিন্নভাবে ইউজ হয়। হ্যাঁ, হোটেল, রেস্টুরেন্ট, বাড়ি ঘরে, মাছ দোকানে, মাংস দোকানে, তো তারপর বিশেষ করে আইসক্রিম শপে, আইসক্রিম পার্লারে, হ্যাঁ, এই ডিপ ফ্রিজগুলো আপনার ব্যবহৃত হয়।
ডিপ ফ্রিজের আরও কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, কারণ ডিপ ফ্রিজের কালেকশনগুলো যদি না দেখাই, হ্যাঁ, তাহলে অসম্পূর্ণ থেকে যায় আমার কাছে লাগছিল। তো গরম থেকে বাঁচার জন্য আরও একটা যে, হ্যাঁ, ইলেকট্রনিক গ্যাজেট আছে, এটা হচ্ছে কুলার। কারণ কুলার এমন একটা জিনিস, ঠিক আছে, যেটা সহজে এক জায়গা থেকে আরেক জায়গাতে নেওয়া যায়। আর বর্তমান সময়ে ত্রিপুরাতে কুলারের খুবই ডিমান্ড। আর কুলারগুলো বিভিন্ন সাইজের আপনি পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। তো আমি এর আগেও বলার চেষ্টা করেছি যে ইলেকট্রনিক্স গ্যাজেট ছাড়াও আরও জিনিস ওনারা এই মেলাতে রেখেছেন। আধুনিকতার যে একটা বিশেষ আকর্ষণ থাকে প্রত্যেকটা ফ্ল্যাটের, বাড়িঘরের, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই চিমনি। এই চিমনি ছাড়া এখন আধুনিকতার ছোঁয়া, হ্যাঁ, আমরা অসম্পূর্ণ থেকে যায়। তো প্রত্যেকটা ব্র্যান্ডেরই এখানে আপনার যে চিমনি, মডুলার কিচেনের যে মেইন আকর্ষণ থাকে, এটা হচ্ছে এই চিমনি। তো দাদা, আপনার নামটা? তো এই যে গিরিরাজের যে বাণিজ্য মেলাটা শুরু হয়েছে, এটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে?
এটা প্রত্যেক বছরের ন্যায় আমরা এবারও চালু করছি, মানে 25শে মার্চ থেকে এটা চালু করছি। এটা ধরেন না 1 মাস থেকে বেশি থাকবে, প্রায় 1.5 মাস থাকতে পারে।
1.5 মাস থাকতে পারে।
যতক্ষণ পর্যন্ত আমাদের স্টক থাকবে, অফার প্রাইসের মালগুলি আমাদের পারচেজ করা থাকে খুব ঘাটতিপূর্ণভাবে। যতদিন পর্যন্ত ওই মালগুলি থাকে, 1 মাস বা 1.5 মাস থাকে।
আচ্ছা।
মাল শেষ হয়ে গেলে আবার আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি।
মাল শেষ হলে আচ্ছা।
প্রত্যেক বছরে আমরা আশা করি এবার পাবো।
তো আমি তো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, অনেক ধরনের প্রোডাক্ট, অনেক কোম্পানির প্রোডাক্ট।
প্রত্যেকটি খুবই ব্র্যান্ডেড সব প্রোডাক্ট, সমস্ত ব্র্যান্ডেড কোম্পানিগুলি আমরা হ্যান্ডেলিং করি এবং এগুলি প্রত্যেকটি ভালো সার্ভিস সেন্টার আছে, সার্ভিস খুব সুবিধাজনক প্রাইসে কাস্টমার পাই থাকে। এবং আচ্ছা, সেল সার্ভিসটা এটা খুবই ভালো থাকে।
আচ্ছা, আচ্ছা। তো আর যারা ক্যাশ তো পারচেস করবে, এটা তো আছেই ক্যাশ পারচেস, এছাড়া মানে ফাইন্যান্সের যে ব্যাপারটা?
বাজাজ ফিনান্স, এইচডিবি ফিনান্স আছে, স্পট ফাইন্যান্স হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
তো এমনি ফাইন্যান্স করতে গেলে মানে কি কি নিয়ে আইতে হয় ডকুমেন্টস?
ডকুমেন্টসের ব্যাপার আছে, আপনি ওই আধার card, pan card, ব্যাংকের পাসবুকের আপনি আপডেট,
এসবগুলো লাগে না?
সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
তাহলে ফাইন্যান্সটা আপনার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো thank you, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগছে দাদা। হ্যাঁ, শুভকামনা রইল, হ্যাঁ, এই বাণিজ্য মেলার জন্য।
তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না, প্রায় শেষের পথে আছি। ভিডিওটা আমি এখানেই শেষ করব। স্বপ্ন থাকে, আমরা যদি কিছু করার মানসিকতা থাকে, আমরা যদি কিছু করতে চাই, তাহলে এই স্বপ্নটাকে নিয়ে যদি আমরা অগ্রসর হই, তাহলে একটা ছোট্ট বিষয়কেও আমরা আজকে একটা সাম্রাজ্যে রূপ দিতে পারি। তো গিরিরাজ যে মল, হ্যাঁ, ওনারা যে বাণিজ্য মেলাটা তৈরি করেছেন, হ্যাঁ, ওনারা যখন তৈরি করেছিলেন, হ্যাঁ, তখন হয়তো খুব ছোট পরিসরে তৈরি করেছিলেন, কিন্তু আজকে এটা এমন একটা রূপ পেয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যে বিশেষ একটা চৈত্র সেল এবং বাণিজ্য মেলা হিসেবে রূপ পেয়েছে। বিভিন্ন ব্র্যান্ডের আছে, কোনো অসুবিধা নেই, আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন। আর আগেও বলার চেষ্টা করেছি, ফাইন্যান্সের আপনার ব্যবস্থা আছে এবং কোনো ঝামেলা নেই। সাধারণ প্রসেসিংয়ের মাধ্যমে আপনি এখানে ফাইন্যান্স করে আপনি আপনার প্রয়োজনীয় জিনিস মন মতো দামে, হ্যাঁ, নিয়ে যাওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যেটা সবসময় বলি, like, share, comments অবশ্যই করে দেবেন। Thank you.